এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর এখন আমি পড়াতে বসবো। সবাই যে যার পড়া নিয়ে ব্যস্ত, তো চলো আমি ইন্ট্রোটা দিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mahi Vlogs with Krishu. তো তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে হাত মুখ ধুয়ে ওদের জাস্ট পড়াতে বসেছি। তো তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো যে এখন থেকে আমরা কি কি করছি, কোথায় যাচ্ছি, সব কিছুই দেখতে পাবে পুরো ভিডিওটার মধ্যে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে হঠাৎ করে একটু ফোন করে নিলাম। মানে আমরা যে টিকিট কাটবো সেটা হচ্ছে এক জায়গায় যাব আমরা, তো সেই জন্য টিকিট কাটবো। তো ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছিলাম যে কোন টাইমে গেলে ঠিকঠাক হবে আর কখন গেলে ট্রেন কি টাইমে আছে না আছে সব কিছু ডিটেলসটা শুনে নিচ্ছিলাম। আর এদিকে দেখো সকলে পড়তেও চলে এসছে। তো ট্রেনের বিষয়টা আমি তোমাদের সাথে পরে আলোচনা করছি। আর আজকে কিন্তু রাখিরও জন্মদিন। রাখি বলতে ওই যে গ্রিন কালারের কুর্তি পরে আছে দেখতে পেয়েছো, ওর হচ্ছে আজকে বার্থডে। তো ওর মা হচ্ছে ওকে সারপ্রাইজ দিচ্ছে, বলেছে যে পড়তে যা ম্যাম পড়াবে, কিন্তু এদিকে ওর মা সারপ্রাইজ অ্যারেঞ্জ করছে।
তো আজ হচ্ছে রাখির জন্মদিন। তো রাখির মা আমাকে পরশু দিনই ফোন করে বলে দিয়েছিল যে আজকে রাখির জন্মদিন, তো সেই জন্য রাখিকে একটু আটকে রাখতে আমার এখানে রাখিকে সারপ্রাইজ দেবে জন্য। তো সেই জন্য আমি ওর জন্য একটা দোকান থেকে গিফট আনতে যাচ্ছি। তো চলো আগে গিফটটা নিয়ে নিই, তারপর বাকিটা সবটা বলছি। তো আমরা রাখির জন্য গিফট নিয়ে নিয়েছি, এখানে একটা টিফিন বক্স আছে।
হুম,
তো চলো আগে ওকে গিয়ে দিই, দেখি ওর কি রিয়াকশন। তুমি ক্যামেরাম্যান, তুমি ক্যামেরা ধরবে, গাড়িতে কেউ আছে।
ঠিক আছে।
তো আমি গুডলাকেও বললাম চুপি চুপি আসো, আর আমিও চুপি চুপি গিয়ে দেখলাম যে ওরা কি করছে, দেখে দেখে লিখছে না তো। আর তারপর আমি রাখিকে গিফটটা দিয়ে দিলাম। তো রাখি অবাক হয়ে গেছিলো, তারপর বললো ও আমি তো বলেছিলাম ম্যাডাম যে আজকে আমার জন্মদিন, কিন্তু আসলে যে ওর মা বলেছিল এটা আর ও ভাবেনি। তো যাই হোক, এখন পড়াই, পড়ানো শেষ হলে তারপর কথা হচ্ছে।
তো আমার পড়ানো কমপ্লিট, আর এখন আমরা একটু রাস্তায় বেরোবো। তো এখন বাজে সাতটা, আজকে অনেকটাই লেট হয়ে গেছে কারণ এক একজন এক এক টাইমে পড়তে এসছে সেই জন্য, আর পেছন থেকে হু হু করছে। তো যাই হোক, চলো রেডি হয়ে নিই, তারপর আমরা কোথায় যাচ্ছি কি করছি সব বলছি। করো এখন হু হু। এখনও ভেতরে ওরা বসে আছে, ওদের গার্জিয়ান নিতে আসেনি, তো ওরা বসে থাক, ততক্ষণ আমি রেডি হয়ে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ আমরা কামাখ্যাগুড়িতে যাব, তো সেই জন্য রেডি হই।
তো আমি রেডি হতে হতে বলে দিই যে আমরা কোন কোন জায়গাগুলোতে যাব। আর প্রথমে ভেবেছিলাম যে কামাখ্যাগুড়ি যাব। আর হ্যাঁ, একটা কথা, আমার বিছানাটাকে ইগনোর করো, ওটাকে দেখো না, কারণ আমি রেডি হওয়ার সময় আশেপাশে কিছু দেখি না, গুছাই না, পরে এসে গুছাই। তো মানে যাওয়ার সময় যাওয়ার তাড়াটাই থাকে। আর দেখো আমি রেডিও হয়ে গেছি, পাশে আমার মেজদি ভাইয়ের মেয়ে আছে সৃজা, তো ও দাঁড়িয়ে আছে পাশে। তো চলো যাওয়া যাক, আর যেতে যেতে বলছি আমরা কোথায় যাচ্ছি। তো ফার্স্টে যাব ফটোর দোকানে, দুটো ফটো বাঁধাতে দেব, আর কীরকম দাম হয় সেই হিসেবে, না হলে তিনটেও বাঁধাতে দিতে পারি। আর এটা হচ্ছে বটতলাতে।
আর একটা হচ্ছে খেতে যাব ধাবাতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি। আর দাদা বলছিল যে ব্লগ করতে করতে আসছো, তো এই কথাটা শুনে আমার মনে হলো যে এখন আমাকে কিছুটা মানুষ হলেও জানে যে আমি ভিডিও বানাই, ব্লগ করি। কিন্তু এদিকে গুডলার অবস্থা দেখো, যে ফোনে ফটোগুলো আছে সেই ফোনটাই আনতে ভুলে গেছে। এটা হচ্ছে কৃষ্ণদার দোকান, মানে আমাদের বিয়ের, মানে ওদের বাড়ি থেকে যে বিয়ের ক্যামেরা ছিল সেটা হচ্ছে এই দাদাভাই করে দিয়েছিল। তো এখানে আমরা এসেছি আমাদের বিয়ে আর বৌভাতের দুটো ফটো বাঁধাতে।
তো আমাদের ফটোর কথা বলা শেষ, এখন আমরা কোথায় যাব? এখন হয় খেতে যাব, না হলে না হলে ক্যাফেতে যাব। তো চলো আগে, হ্যাঁ তাহলে আগে চলো খেতে যাই, তাহলে আগে খেতে যাই, তারপর ক্যাফেতে যাবো। তো চলো যাওয়া যাক।
ধাবাতে ঢোকার আগে ঢুকে পড়লাম আরেকটি দোকানে, সেটা হচ্ছে সানগ্লাসের দোকানে। আমাদের সানগ্লাসগুলোর অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে যে আমরা চড়ে চড়ে নেচেছি সানগ্লাসের ওপর। তো সেই জন্য চলে এলাম এখান থেকে সানগ্লাস নিতে। আর যেহেতু আমরা ঘুরতে যাব তো আমাদের সানগ্লাসের খুবই প্রয়োজন আছে। তো চলো একটা একটা করে পরে পরে দেখাচ্ছি কিরকম লাগছে দেখো। আর এই যে ট্যাগটা, এই ট্যাগটার জন্য কি বাজে লাগছিল, আর পরে পরে পছন্দই হচ্ছিল না। তো অবশেষে আমার একটা পছন্দ হলো। আর গুডলাও পড়ছিল অনেকগুলো, তো আমি আয়নাতে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। আর এখান থেকে যাব টিকিট কাটতে, যে জায়গায় আমরা ঘুরতে যাব সেখানে, আর তারপর যাব ধাবাতে খেতে। তো আজকে আগে থেকেই প্ল্যান ছিল যে বাইরে খাবো, কিন্তু আমাদের সাথে দাদা ভাইয়েরও আসার কথা ছিল, কিন্তু যে সমস্যার কারণে দাদাভাই আমাদের সাথে আসতে পারেনি। কোনো ব্যাপার না, নেক্সট দিন দাদাভাইকে খাইয়ে দেওয়া হবে। তো আমি এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো আমার তো সানগ্লাস চুজ করা হয়ে গেছে, এবার গুডলার পালা। তো গুডলা একটা একটা করে পরে দেখছিল যে কোনটা ভালো লাগে। তো এইটা পরে না দেখে মনে হচ্ছিল যে এই মাত্র বোধহয় চোখের অপারেশন করে এলো, আর ওখান থেকে যে হসপিটাল থেকে যে চশমাগুলো দেয় ওরকম। আমার কাছে এটাই লেগেছে, তোমাদের কাছে কীরকম লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, অবশেষে ও দেখতে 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 একটা পছন্দ হয়েছে ওর, আর আমারও পছন্দ হয়েছে। তো এরপর আমরা যাব হচ্ছে টিকিট কাটতে। তো জানিও তোমরা কেমন লাগছে দেখতে। তো আমাদের সানগ্লাস নেওয়া কমপ্লিট। তো চলো এখন ট্রেনের টিকিটটা কেটে নেওয়া যাক। তো এখন যাব আমরা দেবার দোকানে। মানে
তো আমাদের দুটো কাজ কমপ্লিট, ফটো বাঁধাতে দেওয়া কমপ্লিট আর সানগ্লাস নেওয়াও কমপ্লিট। তো এখন আমরা ক্যাফেতে যাব গুয়াহাটির টিকিট কাটতে। আমরা যেহেতু কামাখ্যা যাচ্ছি, তো কামাখ্যার টিকিটটা কেটে নেবো। তো চলো এখন ক্যাফেতে যাওয়া যাক।
আমরা চলে এসেছি টিকিট কাটতে। আর হ্যাঁ, এটা তোমাদের বলে দিই, আমাদের কামাখ্যা যাওয়ার প্ল্যান ছিল আরও আগে ডিসেম্বর মাসে, কিন্তু যাওয়া হয়নি। না করতে করতে এখন ছুটি পেয়েছি, তো এখন আমরা যাব কামাখ্যা। তো এইখান থেকে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর মাঝখানে ভিডিও করতেই ভুলে গেছি, এত গল্পে মানে বিভোর হয়ে গেছিলাম যে আমরা ভিডিও করছিলাম সেটাই ভুলে গেছি। তো যাই হোক, আমরা কামাখ্যাতে আমাদের যাচ্ছি একটা মানসিক পূরণ করতে। তো সেখানে যা গরম পড়েছে জানি না কিভাবে কাটাবো, তো আশা করি বেশি দিন থাকবো না, একদিন কি দুদিনের মধ্যে সব কাজ কমপ্লিট করে চলে আসবো। তো আমাদের ওখানের কাজও হয়ে গেছে, এখন আমরা যাব ধাবাতে খেতে। তো ফার্স্টে এই ধাবাটাতে গিয়েছিলাম, কিন্তু এখানে নান আর তরকা ছিল না, আর আমি তো রুটি খাই না, তো সেই জন্য আমার নানটারই প্রয়োজন ছিল। আর ওরা বলছিল যে সংকোশ ভ্যালি নাকি একটা বড় কোনো রেস্টুরেন্ট আছে, তো ওখানে যেতে, কিন্তু ওখানে যাওয়া সম্ভব ছিল না, কারণ ওটা অনেকটাই দূর ছিল। তো এখানে কাছের পিঠে আরেকটা ধাবা আছে, সেটা হচ্ছে কল্পনা ধাবা। আর আগে নাকি সেই ধাবাটার নাম ছিল বাবুল ধাবা, না ও সরি বিষ্ণু ধাবা, তো আমি ভুলে গেছি।
বিষ্ণু ঢাবা।
তো সেখানেই গিয়েছিলাম আমরা, আর সেখানেই আমরা খেয়েছিলাম নান আর তরকা। কিন্তু সত্যি কথা বলতে এত সুন্দর, মানে রুমগুলো এত সুন্দর সুন্দর ছিল। তো আমরা এসির কামরা নিইনি, আমরা নন এসিটাই নিয়েছিলাম, কিন্তু খুব সুন্দর ছিল। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর মেনু কার্ডটাও দেখে নাও, যদি তোমরা কোনো সময় আসো তাহলে এখান থেকে খেতে পারবে, আগে থেকেই দামগুলো জেনে যাবে।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা পাঁচজন যাচ্ছি। সেই পাঁচজনের মধ্যে আমি গুডলা তো দুজন, আর বাকি তিনজন, সরি হ্যাঁ বাকি তিনজন, মাথাটা নষ্ট হয়ে গেছে, বাকি তিনজনের মধ্যে হচ্ছে আমার বাবা, মা আর ভাই। তো আর কাউকে বলিনি যাওয়ার কথা, আমাদের শ্বশুর বাড়ি থেকে বলিনি, এই মুহূর্তে হয়তো কেউ যেতও না, তো সেই জন্যই বলিনি। আর আমার শ্বশুর শাশুড়ি তো যাওয়ার মতন, মানে শ্বশুর তো যেতে পারবে না, আর শাশুড়ি তো যাবেই না জানি আমি, তো এই জন্য আর বাড়িতে কাউকে বলিনি। এমনি বলেছি আমরা যাবো, আর বাড়িতে বলেও এসেছি যে টিকিট কাটতে যাচ্ছি। তো এই হচ্ছে টিকিট। তা আমি তো খুব খুশি, কারণ আমরা বিয়ের পর কিন্তু কোথাও ঘুরতে যাইনি, তাই তো?
হুম, ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, ব্যাক করে দিচ্ছি, ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, তুমি ব্যাক ক্যামেরা।
এখানে আসো না। তো আমরা বিয়ের পর, হ্যাঁ না না আসো। তো আমরা বিয়ের পর কোথাও ঘুরতে যাইনি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ঘুরতে যাওয়া। আমি তো দারুণ এক্সাইটেড। তুমি তুমি
হুম, দারুণ তো না, কিছুটা।
দারুণ তো না? না এটা রাখো। তো যাই হোক, আমি তো দারুণ এক্সাইটেড। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমরা বিয়ের আগে ফার্স্ট কামাখ্যা মন্দিরে পুজো দিতে গেছিলাম, তাই না? দু বছর আগে গেছিলাম, আবার যাব। পাক্কা দু বছর, এক মাস কম দু বছর আগে গেছিলাম। আগের বার জুন মাসের কুড়ি তারিখে, একুশ তারিখে গিয়েছিলাম, আর এবার হচ্ছে যাচ্ছি সাতাশ তারিখে।
ওই দু হাজার বাইশের জুনে গিয়েছিলাম, তেইশ জুন এক বছর, চব্বিশ জুন দু বছর, মানে এক মাস কম দু বছর হলো।
তো আমরা এখন এসছি হচ্ছে এই ধাবাটার নাম কি?
কল্পনা ধাবা, সেলটেক্স, বারো সেলটেক্স, আসাম বর্ডার।
কল্পনা ধাবা। খুব সুন্দর, সেলটেক্স, বারোবিশা সেলটেক্সে। তো এমনিতে খুব সুন্দরই লাগলো। আমি তোমাদের রুমগুলো দেখাচ্ছি, সবগুলো দেখাবো না, একটা দেখাবো, একটা দেখালেই বুঝবে।
রুমটা খুব সুন্দর, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো।
খুব সুন্দর। আর একটা সব থেকে বড় কথা হচ্ছে, আমরা এর আগে আরেকটি ধাবাতে গেছিলাম, সেটাতেও এই ড্রেসটাই পরে গেছিলাম, কারণ ওষুধ আর কি করবো, আর অন্য কোনো ড্রেস নেই আমার, ওষুধের মধ্যে আমি আর ভরাতে চাই না, তো এটাই পরে গেছিলাম। আবারও এলাম, এটাই পরে এসেছি। খালি গুডলা হয়তো ড্রেসটা চেঞ্জ করেছে, হ্যাঁ ও চেঞ্জ করেছে, লাল ছিল এখন হলুদ পরে এসেছে, নাহলে বলতো একই, তো ফটো ছাড়লে বলতো একই।
হ্যাঁ, আমার চেঞ্জ লাল ছিল হলুদ দেখাও।
তো তোমাদের দেখাই,
ও মাংস খায় না, তো খাওয়ার মধ্যে ছিল বলতে নান তরকা, যেটা ও খায় আমিও খাই, তাই নান অর্ডার করেছি দুটো আর তরকা করেছি একটা। তরকা একটা অর্ডার করেছি কারণ হচ্ছে যদি দুজনে দুটো হয় তাহলে ও দুজন ওর অর্ধেকটা আমারই খেতে হবে, যেটা সম্ভব না দেড়টা তরকা খাওয়া, তাই একটাই করেছি, দুজনে ভাগ করে খেয়েছি। বাড়িতে মাহি সার্ভ করে না, তো এখানে আকবারই সার্ভ করছে, কারণ কয়েকটা হতে পারে, সেটা হচ্ছে কেবিনটা খুব সুন্দর, তাছাড়া আমি বিয়ের পর কোথাও ঘুরতে যাইনি, গুয়াহাটি যে যাওয়ার পর টিকিট অলরেডি কেটে ফেলেছি, আর তাছাড়া চোখের সামনে মুখের সামনে এত সুন্দর সুন্দর নান আর তরকা, যার এত সুন্দর পারফিউম, তো এই সব কিছু মিলিয়ে সে আকবারই সার্ভ করছে, যেটা যেটা দেখে আমার খুব ভালো লাগছে। এটা আমি কি দেখছি, আমি কি ঠিক দেখছি? মাই একা একা খাচ্ছে, যেটা তো কখনো হয় না, কিন্তু আজকে হচ্ছে, হয়তো আনন্দের ঘরেই এটা হচ্ছে। এই কথাটা বলার পর মাই আমাকে দিচ্ছে, এটা কি ঠিক? তোমরাই বলো।
না, এটা সত্যি আমার বড় ভুল হয়ে গেছে যে গুডলাকে না দিয়ে আগে আমি খেয়ে ফেলেছি। আসলে আমার না খিদেও পেয়েছিল, আমি যেহেতু দুপুরবেলা ভাত খাইনি আর খেতে নিয়েছিলাম সন্ধেবেলা, তখন যখন শুনলাম যে বাইরে আমরা খেতে যাব, তো সেই জন্য আর আমি রাত্রেও ভাত খাইনি, মানে সন্ধেবেলা আর কি খাইনি। তো দেখো আমার খাওয়া কমপ্লিট আর গুডলা খাচ্ছে, সাথে সাথে রিভিউও দিচ্ছিল। তো কি রিভিউ দিচ্ছিল সেগুলো আমি তোমাদের আরেকবার শুনিয়ে দিচ্ছি, কারণ সেখানে না মিউজিক বাজছিল, তো যাতে কপিরাইট না আসে তো সেই জন্য আমি ভয়েস ওভারটা দিয়ে দিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমার প্রচুর খিদে পেয়েছিল, তো খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাব, আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে ওষুধের দোকানে ওষুধ নেওয়া বাকি আছে একটা, তো ওষুধটা নেবো আর বাড়ি যাবো। বেঁচে গেছে অনেক। তুমি কিছু বলতে চাও?
যেরকম টেস্ট লাগলো নানটা, যেটা বললাম আগে, ওয়ান অফ the best naan. আমি অনেক হোটেল হোটেল খাওয়াতে খেয়েছি, কিন্তু আজকেরটা ওয়ান অফ the best, খুব ভালো লেগেছে।
আমার কাছেও ভালো লেগেছে।
খুব শীঘ্রই আবার আসবো। তো সেদিন মাংস দেখাবো, তুমি মাংস খাবো, তুমি খাবে তরকারি, আমি খাবো মাংস দিয়ে।
দাদাভাইকে নিয়ে আসবে।
অবশ্যই খুব ভালো লেগেছে।
ঠিক আছে, এখন কিছু ফটো তুলে নিয়ে চলো।
তো এরপর আমরা বিল দিয়ে চলে গেলাম বাড়ির দিকে, কারণ বাড়ির সামনে থেকেই আমরা ওষুধটা নেব, আমাদের চেনা জানা দোকান থেকেই, পবিত্রদার দোকান থেকে। তো চলো, গুডলা চাবি খুঁজছিল, তো চাবিটা আমার কাছে ছিল, তো সেই জন্য আমি ওকে চাবিটা দিয়ে নিলাম। তো চলো যাওয়া যাক।
ওষুধের দোকান কি খোলা রয়েছে?
ভেবেছিলাম দোকানটা বন্ধ হয়ে গেছে, কিন্তু না, পরে দেখলাম যে খোলা রয়েছে। কারণ এর আগেও একদিন এরকম রাতের বেলা এসে আমি ঘুরে গেছিলাম, তখন দোকানটি বন্ধ হয়ে গেছিলো, পরে অন্য দোকান থেকে নিতে হয়েছে ওষুধ। তো আজকে দেখলাম খোলাই রয়েছে। তো আমি একটু জুম করে দেখাচ্ছিলাম, যেহেতু দাদা হয়, দাদার সঙ্গে সম্পর্কটা একটু অন্যরকম, নিজের দাদার মতনই। তো সেখান থেকে গেলাম, গিয়ে ওষুধটা নিলাম আর সোজা চলে গেলাম। তো তোমাদের হাই করে দিচ্ছিল। আসলে প্রথমে বুঝতে পারিনি যে আমি ব্লগ করছিলাম, ভেবেছিল কাউকে ভিডিও কল করে দেখাচ্ছি, তো হাই করছিল। পরে জিজ্ঞেস করলো যে কি করছো, তখন বললাম যে ভিডিও করছি।
তো আমাদের ওষুধ নেওয়াও কমপ্লিট, তো এখন আমরা বাড়ি যাব। তো চলো যাওয়া যাক। তো আমরা বাড়ি চলে এসেছি, আর এখন তোমাদের ফাইনাল ভালোভাবে দেখাচ্ছি যে আমি যে সানগ্লাসটা নিয়েছি সেটা। দাঁড়াও এক মিনিট। হুম, এটা হচ্ছে আমারটা, আর গুডলারটাও আমি একবার পরে দেখি কেমন লাগে। দেখো তো।
দারুণ, দুজন দুটো করতে পারবো, দারুণ লাগছে, দারুণ দারুণ
হুম, এখন নাকি এই চশমাগুলোই চলছে।
চলছে। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, প্লেন নিতে পারো।
আর বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে যে এই ঘড়িটা গুডলা আমাকে ফার্স্ট কিনে দিয়েছিল। তো এই ঘড়িটার একটু ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো না নষ্ট হয়েছিল আমি জানি না, তো এই ঘড়িটার ব্যাটারিটা ঠিক করে নিয়ে এলাম। এটা মাঝে মাঝে পরবো, আর এটা পরে আমি স্কুলে যাব, এই জন্য স্কুল তো এখন বন্ধ। আর কিছু ওষুধ নিয়ে এসেছি, সাথে গ্যাসের ওষুধও ফ্রি নিয়ে এসেছি।
হুম,
এই হচ্ছে ওষুধ, এখানে পাঁচশো টাকার ওষুধ আছে। মানে রাস্তায় বেরোলেই একুশশো টাকা শেষ।
একুশশো টাকা শেষ।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়াতে গেছে, ফটো বাঁধাতে দিতে গেছিলাম আমাদের বিয়ের,
না, প্রথমে গেলাম হচ্ছে সেখান থেকে হচ্ছে ঘড়ির দোকানে, সেখানেই চশমার দোকান, তারপরে ক্যাফেতে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে ওষুধ দোকান, টোটাল একুশশো টাকা শেষ। এখন বাজে রাত সাড়ে দশটা।
ভেবেইছিলাম যে সাড়ে দশটা এগারোটা বাজবে, তো এগারোটা বাজেনি, সাড়ে দশটাতেই চলে এসেছি। আর একটা সত্যি কথা বলতে ঘরের থেকে বেরোলেই তোমার পাঁচশো টাকার মতন খরচ হয়ে যায়।
টাইমটা ঠিকই আছে,
সেই জায়গায় তো আমরা এত কিছু কিনেছি, এত কিছু করেছি, তো একুশশো টাকা লেগেছে।
একুশশো টাকা লেগেছে।
টিকিটও ভালোই কম দামেই ছিল না, সেরকম লাগেনি।
হুম হুম টিকিট নিয়েছে পাঁচটা টিকিট এগারোশো টাকা, এগারোশো কুড়ি টাকা।
টিকিট নিয়েছি।
আর এদিকে তোমার হুম হুম হুম
আর ট্রেনটি হচ্ছে অমরনাথ এক্সপ্রেস। তো ট্রেনের টাইম হচ্ছে কি রবিবার বিকেল হচ্ছে চারটা কুড়ি, আর নিউ আলিপুর স্টেশন থেকে।
বিকালবেলা। হুম
তো যাচ্ছি ফাইনালি, আর কিছু বলার নেই, তো যাচ্ছি।
ঠিক আছে, এখন ভিডিওগুলো এডিট করতে হবে, তো হুম এখানে শেষ করে দাও।
হ্যাঁ, ভিডিওগুলো এডিট করতে হবে, অনেক কাজ আছে, ড্রেসটা চেঞ্জ করতে হবে, ফ্রেশ হতে হবে। তো আর সানগ্লাসগুলো কত নিয়েছে বলো? একটা আমারটা নিয়েছে একশো চল্লিশ টাকা, আর ওরটা নিয়েছে একশো কুড়ি টাকা,
সানগ্লাস দুটো নিয়ে, সানগ্লাস সানগ্লাস দুটো নিয়েছে তোমার দুশো কুড়ি টাকা, আর হুম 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 কম করে দুশো কুড়ি টাকা নিয়েছে।
মানে লেস দিয়েছে আর কি।
আর হচ্ছে খাওয়া দাওয়া দুশো ষাট টাকা, ওষুধের দোকানে পাঁচশো টাকা, আর হচ্ছে টিকিট এগারোশো কুড়ি টাকা, এই মিলিয়ে একুশশো টাকা।
আর ফটোতে ফটোগুলো যে আমরা বাঁধাতে দিয়েছি সাইজগুলো বলো।
হ্যাঁ, দুটো ফটো, হ্যাঁ দেড়, একটা হবে দেড় দুই, যেটা দু হাজার টাকা, আর তো দুই, হ্যাঁ দেড় ফুট বাই দু ফুট, ওটা হচ্ছে তোমার দু হাজার টাকা, আর দু ফুট বাই তিন ফুট ওটা হবে আড়াই হাজার টাকা, ওটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তো আমি তো অপেক্ষায় আছি কবে ফটোগুলো আসবে আর কবে দেখবো।
দুটো ফটো আসবে, দুটো ফটো সাড়ে চার হাজার টাকা।
তো একটা ফটো লাগাবো হচ্ছে এখানে, আরেকটা লাগাবো, দেখাচ্ছি আমি, আগে থেকে ডিসাইড করে রেখেছি, আরেকটা লাগাবো এই সোফার উপরে, ওই যে ফাঁকা জায়গাটা দেখছো এখানে, তাই তো?
হুম হুম অবশ্যই।
তো ভিডিওটা আর লেন্দি করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও যাতে আমাদের সব ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, টাটা না, আরেকটা কাজ আছে, দাঁড়াও আসো। যারা ফেসবুক থেকে দেখছো তারাও কিন্তু আমাদের ভিডিওর পেজটা ফলো করে দিও, কারণ এখন থেকে আরও নতুন নতুন ভিডিও এই পেজে আপলোড হবে। টাটা, সবাইকে শুভরাত্রি, Radhe Radhe, Tata.
Good night.